বারের মতো মার্কিন অভিনেত্রী কৌটলিক কফির সঙ্গে যুক্ত দেখে রাজকুমার সিনেমা করেছেন ঢাকায় চলচ্চিত্রের শীর্ষের নায়ক শাকিব খান এর আগে কলকাতার অভিনেত্রী রধিকা পালের সঙ্গে প্রিয়ত সিনেমার পর আরো একবার দেশের বাইরে তারকার দেখা মিলবে শাকিবের পুরো দেশের একশো পঁচিশটি প্রেক্ষাগৃহের একজনের মৃত্যু পেয়েছে রাজকুমার মৃত্যুর পর থেকে দশকের বিপুল সারা পেয়েছে সিনেমাটি ভক্তদের এবং ভালোবাসায় অভিজ্ঞতা শাকিব খানের মার্কিন নায়িকা কৈতনিক কফি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন নিজের অভিপতি রাজকুমার সিনেমা দিয়ে নিজেকে চিনেছে বলে মন্তব্য করেছেন প্রত্যমী একদিন বার্তায় তিনি বলেন আমি আনন্দিত এবং উচ্ছ্বসিত রাজকুমার সিনেমার মাধ্যমে বাংলাদেশের সব ধরনের জনগণ আমার নাম জেনেছে সবাইকে ধন্যবাদ বিষয়টি আমাকে গর্বিত করেছে এরপর বাংলা ভাষায় অভিনেত্রী আরো বলেন সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসারও ধন্যবাদ আপনারা সবাই প্রিয় রাজকুমার সিনেমাটি সুপার হিট করবেন বলে আমি আশা এদিকে রাজকুমার হ্যাঁ সাফল্য দেশে উচ্ছ্বসিত সাকিব খান দর্শকদের প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা সোমবার সকালের সমাজ মাধ্যমে সুপারস্টার লিখেছেন অভিনন্দনের মিলন মিলিন ভালোবাসা পাচ্ছে রাজকুমার প্রিয় দর্শকদের জন্যই এটা সম্ভব হয়েছে সবাইকে ভালোবাসা দেশের একশো পঁচিশটি নতুন সিনেমা হলে চলছে সাকিবের নতুন ছবিটি জানা যায় দুইশো বারোটি সিনেমা হলের মধ্যে এবং একজন তৈরি বাংলাদেশ থেকে আমেরিকায় যাত্রার গল্পকে কেন্দ্র করে এতে শাকিব ছাড়াও এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আনান খান মামলামাহি আরশ খান দা এই প্রমুখ